আমরা সকলেই জানি বাংলা ভাষার মোট পাঁচটি উপভাষা আছে: রাঢ়ী, বঙালি, ঝাড়খণ্ডী, কামরূপী, বরেন্দ্রী। এই কামরূপী উপভাষা অন্য আরেকটি নামে পরিচিত, সেটি হলো রাজবংশী উপভাষা। তো যাই হোক, আজ আমি আলোচনা করব রাঢ়ী উপভাষার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য নিয়ে। তার আগে অবশ্য করে আমাদের জানা প্রয়োজন এই উপভাষা থেকে, অর্থাৎ উপভাষার কোন কোন জায়গা থেকে পরীক্ষায় প্রশ্ন আসে, আসার সম্ভাবনা আছে বা এসে থাকে। প্রথমত বলি, এই উপভাষা থেকে দুটি জায়গা থেকে প্রশ্ন আসে, একটি হলো অঞ্চল, অপরটি হলো বৈশিষ্ট্য। অঞ্চল বলতে এই প্রত্যেকটি উপভাষা একটি নির্দিষ্ট জেলা বা অঞ্চল কেন্দ্রিক মানুষের মধ্যে প্রচলিত বা মানুষ ব্যবহার করে থাকেন এই উপভাষা। সেই অঞ্চলটি আসতে পারে কোন উপভাষা কোন জেলায় প্রচলিত। দ্বিতীয় যে প্রশ্নটা আসে বা এসে থাকে, অর্থাৎ আসার সম্ভাবনা আছে, সেটি হলো বৈশিষ্ট্য। প্রত্যেকটি উপভাষারই দুটি করে বৈশিষ্ট্য থাকে, একটি ধ্বনিতাত্ত্বিক আর একটি রূপতাত্ত্বিক। তো এই ধ্বনিতাত্ত্বিক, রূপতাত্ত্বিক এই দুটি জায়গা থেকেই প্রশ্ন আসতে পারে যে কোনো উপভাষা থেকে। কিন্তু আজ আমি আলোচনা করব রাঢ়ী উপভাষার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য নিয়ে। এই রাঢ়ী উপভাষার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করার আগে আমি আরেকটি পয়েন্ট বলে নিই বা জেনে নিই রাঢ়ী উপভাষা কোন কোন জেলাতে বর্তমানে প্রচলিত। তো আমরা মনে রাখার সুবিধার্থে বলতেই পারি বা মনে রাখতে পারি, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সাধারণত রাঢ়ী উপভাষা প্রচলিত। তার মানে এই নয় দক্ষিণবঙ্গের সব জেলাতে রাঢ়ী উপভাষা প্রচলিত। তো মনে রাখার সুবিধার্থে আমরা একবার বলেই নিতে পারি, কলকাতা, কলকাতার আশপাশে যে জেলাগুলো, যেমন 2 24 পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, মুর্শিদাবাদ, নদিয়া এবং বর্ধমান, বীরভূম, বাঁকুড়ার পূর্বাংশ পর্যন্ত এই রাঢ়ী উপভাষা প্রচলিত। এরপর আসি এর বৈশিষ্ট্য নিয়ে। অন্যান্য ভাষার মতো, অর্থাৎ আর চারটি উপভাষার মতো রাঢ়ী উপভাষারও দুটি বৈশিষ্ট্য আছে, ধ্বনিতাত্ত্বিক এবং রূপতাত্ত্বিক। তো ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য থেকে প্রশ্ন আসার সম্ভাবনাই প্রবল। তো ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য যা যা দেখা যায় এই উপভাষার ক্ষেত্রে, আমরা সেগুলো একটু আলোচনা করে নিই। আমি ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য লিখেছি। প্রথম যে বৈশিষ্ট্যটা দেখা যায়, এখানে আরেকটু পয়েন্ট বলে নিই, এই বৈশিষ্ট্য থেকে দুভাবে প্রশ্ন আসতে পারে। ডাইরেক্ট বৈশিষ্ট্য দিয়ে যে বলতে পারে বা প্রশ্ন থাকতে পারে যে এই বৈশিষ্ট্যটা কোন উপভাষায় প্রচলিত বা কোন উপভাষাতে দেখা যায়। দ্বিতীয়ত, ওই বৈশিষ্ট্যের একটি নমুনা দিয়েও একটি প্রশ্ন আসতে পারে। যেমন এই উপভাষাতে একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো অভিশ্রুতি। গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো অভিশ্রুতির লক্ষণ এই উপভাষাতে দেখা যায়। তো অভিশ্রুতি কাকে বলে সেটা আমরা জানি। অভিশ্রুতি হলো ধ্বনি রূপান্তরের একটি সূত্র। আমরা যেমন ধ্বনি স্থানান্তরে অপিনিহিতি পড়েছি, এই অপিনিহিতিরই পরবর্তী স্তর বা রূপান্তরের স্তর হলো অভিশ্রুতি। যেমন কোরিয়া, একটি উদাহরণ লিখতেই পারি আমরা।
করিয়া থেকে করে, এটা একটা অভিশ্রুতি উদাহরণ। তো পরীক্ষাতে আসতে পারে কোন উপভাষার বৈশিষ্ট্য হলো অভিশ্রুতি বা কোন উপভাষায় অভিশ্রুতির লক্ষণ দেখা যেতে পারে, সেটা অবশ্য করে রাঢ়ী। দ্বিতীয় যে ধরনের প্রশ্ন আসতে পারে, করিয়া থেকে করে কোন উপভাষার নমুনা, সেটা আমাদের মাথায় রাখতে হবে। এটা যদি অভিশ্রুতি হয় তার মানে অভিশ্রুতি রাঢ়ী, সেটা একটা রাঢ়ী উপভাষার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য। আচ্ছা, আরেকটি দ্বিতীয় যে বৈশিষ্ট্যটা দেখা যায় সেটা হলো রাঢ়ী উপভাষার ক্ষেত্রে স্বরসঙ্গতি। স্বরসঙ্গতি এখন আমরা তার আগে জেনে নিতে পারি, যদি এই স্বরসঙ্গতির সংজ্ঞাটা কাকে বলে বা স্বরসঙ্গতির বৈশিষ্ট্য কি বা স্বরসঙ্গতির নমুনা কি, এটা যদি আমরা জেনে যেতে পারি তাহলে আমাদের সহজেই মনে রাখা সম্ভব। স্বরসঙ্গতি আমরা জানি ধ্বনির রূপান্তরের একটি সূত্র। স্বরসঙ্গতি উচ্চারণকালে শব্দমধ্যস্থ স্বরধ্বনিগুলি যদি পরস্পরের প্রভাবে পরিবর্তিত হয়ে উচ্চারণ সঙ্গতি লাভ করে তাকে স্বরসঙ্গতি বলে। স্বরসঙ্গতি আমরা জানি চার প্রকার। তো আমি সেই চার প্রকার নিয়ে বিস্তারিত এখানে আলোচনা করছি না, একটি উদাহরণ দিচ্ছি। যেমন এখানে দেওয়া আছে দেশি থেকে দিশি, আমরা দেখতেই পাচ্ছি এটা একটা স্বরসঙ্গতির নমুনা। এখান থেকে প্রশ্ন আসতে পারে যে স্বরসঙ্গতি কোন উপভাষাতে দেখা যায়, সেটা রাঢ়ী। আবার প্রশ্ন আসতে পারে দেশি থেকে দিশি কোন উপভাষার নমুনা, সেটাও রাঢ়ী উপভাষার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য। তৃতীয় যে বৈশিষ্ট্যটা আমরা বলতে পারি, ল কখনো কখনো নতে পরিণত হয়। এই ল কখনো কখনো দন্ত্য নতে পরিণত হয়। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, এখানে যেমন দেওয়া আছে লবণ থেকে নুন, অর্থাৎ ল দন্ত্য নতে পরিণত হয়েছে। এটা হলো রাঢ়ী উপভাষার ধ্বনিতাত্ত্বিক একটি বৈশিষ্ট্য। আবার অন্যভাবে প্রশ্ন আসতে পারে, লবণ থেকে নুন, এই যে পরিবর্তন, এই পরিবর্তনটা কোন উপভাষাতে দেখা যায়, সেটাও আমরা বলতে পারি রাঢ়ী উপভাষার একটি ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য। আবার অন্যভাবে আমরা বলতে পারি দন্ত্য ন কখনো কখনো লতে পরিণত হয়। যেমন একটি উদাহরণস্বরূপ লেখা আছে নাতি। শব্দটা নাতি, কিন্তু কখনো কখনো অঞ্চল বিশেষে আঞ্চলিকগত কারণে বা বিভিন্ন অঞ্চলে নাতি শব্দকে উচ্চারণ করা হয় লাতি, অর্থাৎ দন্ত্য ন কখনো কখনো লতে পরিণত হয়। এটা একটা ধ্বনিতাত্ত্বিক রাঢ়ী উপভাষার বৈশিষ্ট্য। তাহলে প্রশ্ন আসতে পারে দন্ত্য ন কখন বা কোন উপভাষাতে লতে পরিণত হয়, সেটা রাঢ়ী উপভাষার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য। আবার প্রশ্ন আসতে পারে নাতি কখন বা নাতি কোন উপভাষায় লাতি হিসেবে উচ্চারিত হয়, সেটাও আমাদের বলতে হবে রাঢ়ী উপভাষার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য। আবার আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য যেটা আমরা সকলেই জানি, অ কখনো কখনো ও রূপে উচ্চারিত হয়, অ কখনো কখনো ওকার হয়। তো এটা প্রশ্ন আসতে পারে, অ ও পরিণত হয় কোন উপভাষাতে? আমরা বলতে পারি রাঢ়ী উপভাষায় ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্যতে। এমন আবার উদাহরণও দিতে পারে, যেমন বন, কিন্তু আমরা উচ্চারণের সময় অনেক সময় বন করে থাকি। তাই এই উদাহরণ, এই বৈশিষ্ট্য আসতে পারে, আবার এই উদাহরণ থেকেও আসতে পারে। এ প্রসঙ্গে আমরা একটি তথ্য অ্যাড করে নিই। এই অ এর উচ্চারণ তিন প্রকার বা তিন রকমের হয়ে থাকে। একটি হলো স্বাভাবিক উচ্চারণ, অ এর মতো হয়, যেমন অসীম, অ অ এর মতো হয়েছে। দ্বিতীয় উচ্চারণ অ ও এর মতো উচ্চারিত হয়, এটাকে বলা হয় বিকৃত উচ্চারণ, যেমন বন, বন, অশোক, অশোক। আবার আরেকটি হলো উহ্য উচ্চারণ, অ উচ্চারিতই হয় না। যেমন একটি উদাহরণস্বরূপ বলা যেতে পারে, আমরা লিখতেই পারি উহ্য থাকে, যেমন গাছ। এই যে ছয়ের সাথে যে অ যুক্ত আছে, এটা আমরা উচ্চারণ করছি না, এটা উহ্য উচ্চারণ। তাহলে এখান থেকে যে প্রশ্নটা আসতে পারে, অ ওতে পরিণত হয় কোন উপভাষাতে? রাঢ়ীতে। আবার উদাহরণস্বরূপ দিতে পারে মন, মন কোন উপভাষার বৈশিষ্ট্য, সেটা আমরা বলতে পারি রাঢ়ী। আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আমরা মনে রাখতে পারি বা ষষ্ঠ, সেটা হলো রাঢ়ী উপভাষাতে মধ্য স্বরের লোপ দেখা যেতে পারে। মধ্য স্বরলোপ। আবার দুভাবে প্রশ্ন আসবে, আমি প্রথমে বলেছি বৈশিষ্ট্য থেকে এবং উদাহরণ থেকে। তাই মধ্য স্বরলোপের একটি উদাহরণ আমরা লিখতে, মধ্য স্বরলোপ তাহলে কাকে বলে সেটা আগে জেনে নিই। মধ্য স্বরলোপ মানে মাঝের স্বরধ্বনি যদি লোপ পায় সেটাকে মধ্য স্বরলোপ বলে। একটি উদাহরণস্বরূপ আমরা লিখতে পারি জানালা, কিন্তু আমরা উচ্চারণ ক্ষেত্রে বলে থাকি জানলা। এই যে দন্ত্য নর সঙ্গে যে যুক্ত ছিল আকার, অর্থাৎ সেটা উহ্য হয়ে গেছে, শুধু ন উচ্চারিত হয়েছে, জানলা, জানালা থেকে জানলা, অর্থাৎ এটা মধ্য স্বরলোপ, অর্থাৎ একটি স্বরধ্বনি লোপ পেয়েছে। তো উদাহরণ হতে পারে জানালা থেকে জানলা কোন উপভাষা? রাঢ়ী উপভাষার নমুনা। প্রশ্ন হতে পারে মধ্য স্বরলোপ কোন উপভাষার বৈশিষ্ট্য? রাঢ়ী উপভাষা, অর্থাৎ ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য। আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আমরা বলতেই পারি, সেটাও খুব গুরুত্বপূর্ণ, কোনো কোনো জেলাতে, যেমন বীরভূম জেলাতে প্রচলিত, কোনো কোনো ক্ষেত্রে বর্ধমানে কোনো কোনো অঞ্চলে এই বৈশিষ্ট্যটা দেখা যায়। যেমন আমরা লিখতে পারি অ্যা ধ্বনি কখনো কখনো একার রূপে উচ্চারিত হয়। যেমন যদি দেশ হয়, উদাহরণস্বরূপ দেশ, তার মানে অ্যা ধ্বনি রাঢ়ীতে একার রূপে উচ্চারিত হয়। অবশ্য এই অ্যা ধ্বনির ব্যবহার সাধারণত বঙালি উপভাষায় ব্যবহার হয়। আমরা এটা ঘুরিয়ে বলতে পারি, একার অ্যাতে পরিণত হয়, সেটা বঙালি উপভাষায়। আচ্ছা, যাই হোক, আরেকটি বৈশিষ্ট্য নিয়ে আমরা আলোচনা করতে পারি।
অষ্টম, সেটা হলো ব্যঞ্জনের দ্বিত্ব, অর্থাৎ ব্যঞ্জন ডবল উচ্চারিত, যেমন সবাই, যেমন সবাই, কিন্তু আমরা উচ্চারণ অনেক ক্ষেত্রে করে থাকি সবাই, অর্থাৎ ব্যঞ্জনের ডবল অর্থাৎ দ্বিত্ব উচ্চারিত হয়েছে। তেমনই আমরা বলতে পারি ছোট থেকে ছোট্ট। তো বৈশিষ্ট্য আসতে পারে ব্যঞ্জনের দ্বিত্ব বা ডবল উচ্চারণ কোন উপভাষায় দেখা যায়, সেটা আমরা বলতে পারি রাঢ়ী উপভাষা ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য। আবার এমন একটি উদাহরণ থেকে আসতে পারে সবাই থেকে সবাই কোন উপভাষার বৈশিষ্ট্য। আরেকটি উদাহরণ আমরা তো বলতেই পারি, সেটা চন্দ্রবিন্দুর ব্যবহার আছে এই উপভাষাতে। তার মানে এই নয় এই বৈশিষ্ট্য, যতগুলো বৈশিষ্ট্য আমি বললাম, অন্য কোনো উপভাষাতে থাকতে পারে না, নিশ্চয়ই আছে, থাকতেই পারে, কারণ সেটাও বাংলা ভাষারই একটি উপভাষা। তো যেমন একটি পাঁচ, চাঁদ ইত্যাদি ইত্যাদি, এরকম অনেক বৈশিষ্ট্য আছে, আরও আছে 10, 11, 12, 13, 14, এরকম অনেক বৈশিষ্ট্য আছে। আমার বলার উদ্দেশ্য হলো এই রাঢ়ী উপভাষার বৈশিষ্ট্যগুলো মনে রাখার জন্য উপায় হলো আগে সূত্রটা কাকে বলে, তারপর একটি উদাহরণ, এবং সেই উদাহরণটা কেন এই সূত্রে হলো বা কেন হয়েছে সেটা যদি আমরা মনে রাখতে পারি, তাহলে খুব সহজেই এই উপভাষার সূত্রগুলো নির্ণয় করতে পারবো।